আর এরই মধ্যে কয়েকদিন আগেই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে congress গোটা দেশে 40টা আসনও পাবে না। আজকে সেই মন্তব্যকে হাতিয়ার করে congress কে কটাক্ষ করলেন প্রধানমন্ত্রী narendra modi রাজ্যসভায় দাঁড়িয়ে। এই সব নিয়ে আজকে আলোচনা করবো। আমাদের সঙ্গে যারা উপস্থিত রয়েছেন পরিচয় করিয়ে দিই। তৃণমূল congress এর পক্ষ থেকে দেবাংশু ভট্টাচার্য, cpim এর পক্ষ থেকে shatarup ghosh, bjp র পক্ষ থেকে শঙ্কুদেব পণ্ডা, congress এর পক্ষ থেকে অশোক ভট্টাচার্য এবং কিছুক্ষণের মধ্যেই রাজনৈতিক বিশ্লেষক সুমন ভট্টাচার্য আমাদের সঙ্গে যোগ দেবেন। আমি শুরুতে আপনাদের দেখাবো কি বললেন প্রধানমন্ত্রী,
पश्चिम बंगाल से चैलेंज आई है कि congress 40 पार नहीं कर पाएगी, 40 पार नहीं कर पाएगी। मैं प्रार्थना करता हूं कि आप 40 बचा पाए।
একটু শোনাবো কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগে।
এটা হতে পারে না। শুনুন, এখনো হিম্মত করে বলি, লড়তে যদি পারে bjp কে কেউ, বাংলা পারে, তৃণমূল congress পারে, আর আমরাই পারি সমস্ত রিজিওনাল পার্টিকে ঐক্যবদ্ধ করে এক জায়গায় দাঁড়াতে। congress তুমি তো একা পারবে না, তুমি 40টা সিট পাবে কিনা আমরা জানি না, সারা ভারত 300টা সিট লড়ে। আজ তোমাদের এত অহংকার, এত অলংকার। আমি নাই বা কিছু চাইলাম, তাও আমি বলেছিলাম দুটো সিট তোমাদের দেবো, তোমাদের জিতিয়েও দেবো। বললো হবে না। আমি বললাম কটা চাই, 42টা? আচ্ছা 42টাই নিয়ে নাও। রিজেক্টেড। তারপর থেকে আমার সাথে আর কোনো সম্পর্ক নেই, কথাও হয়নি।
আমি দেবাংশুর কাছেই আসি যে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলে দিয়েছিলেন যে চ্যালেঞ্জ করছি 40টা আসনও গোটা দেশে congress পাবে কিনা সন্দেহ, চ্যালেঞ্জ করছি বলেন গোটা দেশে congress 40টা আসন পাবে কিনা সন্দেহ। আজকে দেখা গেল যে প্রধানমন্ত্রী এই বক্তব্যটাকেই হাতিয়ার করলেন। শুধু তাই না, আমরা গতকালই দেখেছি যে যখন প্রধানমন্ত্রী তিনি দুর্নীতি প্রসঙ্গে, দুদিন আগেই দেখে যে যখন দুর্নীতি প্রসঙ্গে তিনি বক্তব্য রাখছেন তখন অধীর রঞ্জন চৌধুরীকে সম্বোধন করে বলছেন যে আপনি বাংলা থেকে এসেছেন, সেখানে নোটের বান্ডিল, অর্থাৎ যে অধীর রঞ্জন চৌধুরী তিনি দুর্নীতি ইস্যুতে তৃণমূল congress এর বিরুদ্ধে এতটাই সরব যে তোমরা জোট না হওয়ার দায় অধীর রঞ্জন চৌধুরীর কাঁধে ঠেলে দিচ্ছ।
হুম।
পরপর দুদিন প্রধানমন্ত্রীর এই দুই বক্তব্য।
না, আমার বক্তব্য তো খুব সহজ। নরেন্দ্র মোদীকে একদিন ভরসা করতে হচ্ছে অধীর চৌধুরীর দৃষ্টিশক্তির ওপর, যে অধীর চৌধুরী বাংলায় দেখতে পেয়েছে কিনা টাকা। আরেকদিন ভরসা করতে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের ওপর। তো নরেন্দ্র মোদীর কি নিজের হাতিয়ারের এত শর্টেজ পড়েছে যে ওনাকে congress এর মধ্যে থেকে, তৃণমূলের কারোর বক্তব্যের মধ্যে থেকে হাতিয়ার খুঁজে বার করতে হচ্ছে, বার করে অন্য রাজনৈতিক দলদের বলতে হচ্ছে? দেখুন, হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় তো কথা বলেছেন, তার কিছু কারণ আছে।
আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের থেকে তৃণমূল congress বারংবার, যবে থেকে ইন্ডিয়া জোটের আলোচনা চলছে, বারংবার মমতা বন্দ্যোপাধ্যায় এই কথাটা বারবার বলে এসেছেন যে সিট অ্যাডজাস্টমেন্ট একটা বিরাট বড় ফ্যাক্টর, এটা আগে ভাগে যত আগে সম্ভব এটা শেষ করা হোক বলে তিনি বারংবার ডেডলাইন দিয়েছেন। ডিসেম্বর বলেছেন, জানুয়ারি বলেছেন, first week, second week, third week, Congress প্রত্যেকবার 7 দিন 7 দিন 7 দিন করে টাইম বাড়াতে বাড়াতে আজ পর্যন্ত কোনো জায়গাতে গিয়ে ঠিকঠাক করে সমাধানের জায়গা আসতে পারেনি। এবং শুধু এখানে নয়, উত্তরপ্রদেশে দাঁড়িয়ে সমাজবাদী পার্টির অভিযোগ এক, কোনো উল্টো অন্য জায়গাতে নেই। আপনি যদি অন্যান্য জোট শরিকের ক্ষেত্রে দেখেন, আরজেডির সঙ্গে দেখেন একই রকমভাবে সমস্যা চলছে বিহারের মাটিতে দাঁড়িয়ে। তো আমাদের কথা হচ্ছে সবার সমস্যাটা কেন চলছে? কারণ congress এর এই যে ধীর গতিতে চলা, এই যে কচ্ছপের গতিতে congress এর চলা, এই করতে গিয়ে তারা নিজেদের সর্বনাশ করেছে এবং তারা ভাবছে সকলের সর্বনাশ একসঙ্গে করবে। এটা মুশকিলের জায়গা। মমতা বন্দ্যোপাধ্যায় গত প্রায় 2 বছর ধরে বাংলার ইলেকশন 2021-এ মেটার পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যদি কোনো bjp র এগেনস্টে অ্যালায়েন্স ফর্ম করতে হয় তাহলে 2 বছর 2.5 বছর আগে থেকেই ডিসকাশনে নামতে হবে। ওই ভোটের আগে 1.5-2 মাসের গল্প হলে বাংলায় যেমন বাম congress এর জোট হয়েছিল, ভোটের 1 মাস আগে মানুষ রিজেক্ট করে দিয়েছে, সেরকমভাবেই মানুষের কাছে বিশ্বাসযোগ্যতার জায়গা কখনো থাকে না। তাই অ্যালায়েন্স করতে হলে সেটা আগে থেকে করতে হবে, কমন মিনিমাম এজেন্ডা নিয়ে এগোতে হবে, এই সমস্ত ইস্যুগুলোকে রেখে মানুষের সামনে একটা শক্তি হিসাবে নিজেদের তুলে ধরতে হবে। আজকে কি হচ্ছে, ইলেকশন আর 1-1.5 মাসও বাকি নেই, মার্চ মাসের ফার্স্ট উইকে যদি ইলেকশন অ্যানাউন্সমেন্ট হয়, যেটা সাধারণত হয়ে থাকে নর্মাল ক্ষেত্রে, তাহলে আমাদের কারোর হাতে আর 1 মাসও নেই। এখনও congress বলছে আলোচনা চলছে, উত্তরপ্রদেশে আলোচনা চলছে, বিহারে আলোচনা চলছে, পশ্চিমবঙ্গে আলোচনা চলছে, আর bjp এদিকে narendra modi প্রায় ভোট প্রচারে নেমেই পড়েছেন। তাহলে বাকি রাজনৈতিক দলগুলো আপনি বলুন তারা কি করবেন? ফলে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন।
শতরূপ,
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে এই কারণেই আমার এত ভালো লাগে, উনি যে দুটো আসন গত বছর নিজে জিততে পারেননি, এবছর সেই দুটো আসন উনি congress কে জিতিয়ে দেবেন বলেছেন। যাকগে, আমি দু একটা কথা বলি। একটা যেটা দেবাংশু বললো যে 2-2.5 বছর আগে থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে bjp বিরোধী দলগুলোর মধ্যে জোট হয়ে যাওয়া উচিত, কিন্তু congress এর জন্য জোট আলোচনাটা সেই সময় সাকসেসফুল হয়নি। আমি খালি মনে করি 2-2.5 বছর আগে bjp র বিরুদ্ধে congress এর সঙ্গে ঐক্যবদ্ধ হওয়ার মহান প্রচেষ্টা হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় কী করছিলেন? মিটিংয়ে মিটিংয়ে ঘুরে রাহুল গান্ধীকে বসন্তের কোকিল, congress এর পচা ডোবায় এখন আর ঘটি ডোবে না, এই সমস্ত বলে বলে হচ্ছে, এবং তার সঙ্গে মুর্শিদাবাদে congress কর্মীকে খুন করে জোট করার একটা মহান প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন। 3 নম্বর কথা হচ্ছে যে দেবাংশু এখানে বললো যে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় পারেন। দেবাংশু বললো না, মমতা বন্দ্যোপাধ্যায় কে একজন বললেন, দেবাংশু বোধহয় বললো যে রিজিয়নাল পার্টিগুলোকে এক করতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়। আমি জানতে চাই, ভারতের ইলেকশন কমিশনের ওয়েবসাইটে 4,500 রাজনৈতিক দলের নাম আছে, তৃণমূল congress কে বাদ দিয়ে বাকি যে 4,499টা রাজনৈতিক দল আছে তার মধ্যে একটা এরকম দল আছে যে বলেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে আমরা এক হব? একটা দল। আমি ধরে নিচ্ছি cpim খুব খারাপ, এখানে আমরা অ্যাডজাস্ট করছি না, congress খুব খারাপ, পশ্চিমবাংলা অ্যাডজাস্ট করছি না, কিন্তু এই যে মমতা বন্দ্যোপাধ্যায় তো চারটিখানি এমনি এমনি tmc নয়, ও তো AITC, all India Trinamool Congress. তো এই যে মেঘালয়, ত্রিপুরা, গোয়া, মণিপুর, এই যে বিভিন্ন রাজ্যে যে তৃণমূলের অত্যন্ত শক্তিশালী সংগঠন রয়েছে, এই কোনো একটা রাজ্যের কোনো একটি দল, এই যে এর আগে শরদ পাওয়ারের সাথে মিটিং করতো, তোমরাই দেখাতে শরদ পাওয়ার পাশে নিয়ে ওনাকে প্রেস কনফারেন্স করেছে, অখিলেশ বলেছে উনি আমার বুয়া হন, তেজস্বী যাদব এসে এখানে নেমন্তন্ন খেয়ে গেছে, এই যে ওনার এত ভাই ভাইপো সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, একটা দল আজ অব্দি বলেছে যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সাড়া দিয়ে, congress তাও আজকে বলতে পারে, এটা আমার এটা বলার দায়িত্ব নয়, এটা কিন্তু congress আজকে এটা বলতে পারে যে হ্যাঁ ভাই আমাদের সাথে cpim এর কেরালা অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না কিন্তু পশ্চিমবাংলায় হচ্ছে, হ্যাঁ আমাদের সাথে আপের পাঞ্জাব এই দিল্লিতে অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না কিন্তু পাঞ্জাবে হচ্ছে, কি পাঞ্জাবে হচ্ছে না দিল্লিতে হচ্ছে। তাদের বলার জায়গা আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পৃথিবীর কোন চুলায় কোন দল আজ অব্দি অ্যাডজাস্ট করেছে? আজ অব্দি কেউ করেনি, করবে বলে মনেও হচ্ছে না। দেখো মবিয়াতে আমি আমার লাস্ট কথা এই প্রসঙ্গে বলছি, আমরা যা হচ্ছে আমরা অত্যন্ত খুশি। তার কারণটা হচ্ছে যেটা আমরা এত বছর ধরে আমরা বলেছি, সবসময় হয়তো আমাদের কথাটা মানুষের গ্রহণযোগ্য মনে হয়নি, আজকে কিন্তু সারা দেশ দেখছেন মমতা বন্দ্যোপাধ্যায় নরেন্দ্র মোদীকে টকিং পয়েন্ট সাপ্লাই করছেন, আর তারপরে তার একই সঙ্গে একটা ঘটনা ঘটছে কি, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়ে যাচ্ছে কিন্তু এখানে পাড়ার গুন্ডা শাহজাহান গ্রেপ্তার হচ্ছে না ইডির হাতে। আদালতে অমৃতা সিনহা বলছেন ইডিকে যে আপনারা যেভাবে তদন্ত করছেন সমস্ত অপরাধী সারা পেয়ে যাবে, আর উল্টো দিকে মোদীকে পয়েন্ট
দেবাংশু রেসপন্ড করতে চাই, আমি তারপর অশোকদার কাছে আসবো। দেবাংশু,
প্রথম কথা হচ্ছে শতরূপদা যেটা বললেন, যেটা নিজে জিততে পারেননি ওই দুটো সিট congress কে দিচ্ছেন।
সাপ্লাই করছেন mamata banerjee.
প্রথম কথা হচ্ছে লাস্ট বিধানসভা নির্বাচনের রেজাল্ট অনুযায়ী সেই সবকটা সিটে তৃণমূল congress এগিয়ে আছে, আপনি যদি হিসাব করে দেখেন, সেই হিসাব করার টাইম cpim এর নেই।
না সবগুলো না, বহরমপুরে bjp এগিয়ে আছে।
দু নম্বর কথা হচ্ছে একদম না, সবকটাতে তৃণমূল congress এগিয়ে আছে, সবকটাতে তৃণমূল congress এগিয়ে আছে।
না না বহরমপুরে একটু, বহরমপুরের এমএলএ কি এখন?
বহরমপুরের এমএলএ bjp, এমপি কার?
তাই তো, আরে ভাই তো তাই তো বলছি, বিধানসভা নির্বাচনের ইয়েতে এগিয়ে আছে বলছে, আমি তাই বললাম তোমাকে।
এমপি সিট তো, আরে ভাই এমপি সিট। বিধানসভার হিসাবে লোকসভা বাড়ি ফল যদি দেখো, বহরমপুর, মালদা উত্তর, মালদা দক্ষিণ সব করে তৃণমূল congress এগিয়ে আছে, একটু হিসাব করে নিও।
আরে বাবা রে বাবা,
দু নম্বর কথা কি, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে এক আমি একটা কথা বলছি, মেঘালয় তৃণমূল congress এর 5টা এমএলএ আছে নিজেদের সিম্বলে, গোয়াতে তৃণমূল congress এর 12% ভোট আছে। এই যে এই দুটো রাজ্য, এই দুটো রাজ্যে যে কোনো রাজনৈতিক দলকে যদি রাজনৈতিক সিদ্ধান্ত নিতে হয় তাকে তৃণমূল congress কে সঙ্গে রাখতে হবে। আর তৃণমূল congress ঢুকেছে 2 বছরও হয়নি। আমি বলছি এই দুটো রাজ্যে cpim ছিল, cpim লাস্ট অ্যাসেম্বলিতে কতগুলো আসন পেয়েছে, কটা পার্সেন্টেজ পেয়েছে, কেন মেঘালয়তে পারেনি জিততে? কেন মেঘালয়তে আজকে congress এর ভোট পার্সেন্টেজ, এই গোয়াতে আজকে congress এর ভোট, মেঘালয়তে congress এর ভোট পার্সেন্টেজ আর তৃণমূলের ভোট পার্সেন্টেজ কাছাকাছি। congress এর এত বছর ধরে থেকে যা ভোট পার্সেন্টেজ, তৃণমূল তার একদম ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে। 1 বছর হয়েছে আমরা মাত্র ঢুকেছি। ফলে স্বাভাবিকভাবেই অনেক রাজ্য আছে, হ্যাঁ অবশ্যই আমরা এটা স্বীকার করি, ত্রিপুরাতে আমরা যেভাবে ঢুকেছিলাম আমরা সেভাবে করতে পারিনি, কিন্তু আমরা মেঘালয়তে পেরেছি, আমরা কিন্তু গোয়াতে পেরেছি, 1 বছরের মধ্যে পেরেছি। ফলে স্বাভাবিকভাবেই এই অহংকারের মধ্যে না থেকে ওই এক কেরালাতে একটা সরকারে থেকে টিমটিম করে জ্বলে এই কথা না বলে আমার মনে হয় এই ব্যাপারটা cpim এ স্পষ্ট করা উচিত যে তারা সেই রাজ্যগুলোতে দাঁড়িয়ে, কেরালাতে তো তারা করবেন না, পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে তাদের রোল কি হবে সেটা বলার জায়গায় কি তারা আছেন?
আমি জাস্ট একটা উত্তর দিচ্ছি, এক সেকেন্ড বলে। আচ্ছা বলে দিচ্ছি, আমি জাস্ট একটা উত্তর দিও, আমার উত্তর দেওয়ার সুযোগ পেয়েছে, আমি যেন সুযোগটা পাই। প্রথম কথা হচ্ছে যে ও বললো 2 বছর হলো ঢুকেছে, তিন সেকেন্ড পরে বললো 1 বছর হলো ঢুকেছে। আমি খালি মনে করাই, মেঘালয় আজ থেকে 8 বছর আগে তৃণমূল 6 জন এমএলএ জিতেছিল। ভোটের 4 মাসের মধ্যে 6 জনের মধ্যে 5 জন তৃণমূলকে পথে বসিয়ে তৃণমূলের পতাকাটাকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিয়ে congress এ চলে গেছিল। তার থেকে বড় কথা দেবাংশু, আমি হয়তো আমার কথা বোঝাতে পারিনি, তৃণমূলের কোথায় 12% ভোট আছে, কোথায় 22%, কোথায় 92%, আমি বলিনি। হতেই পারে তৃণমূলের তো 99% ভোট আছে।
হুম,
তুমি কথাটা বলেছিলে যে ভারতের বিভিন্ন রাজনৈতিক দলকে একটা জায়গায় রিজনাল পার্টিকে আনতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমি জানতে চেয়েছিলাম একটা দলের নাম বলো, একটা রিজনাল পার্টির নাম বলো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সাড়া দিয়ে বলেছে যে না আমাদের নেত্রী রাহুল গান্ধী নয় কি অন্য কেউ না, আমাদের নেত্রী ন্যাশনাল politics এ mamata banerjee. আজ অব্দি কোনো বলেনি, আমি সেটাই বলছি, কেউ বলেনি, আমি সেটাই বললাম।
কেউই বলেনি, আমাদের নেত্রীকে, কেউ কোনো নেতাই বলেননি, কেউ বলেনি, একদম কেউ কেউ কোনো দলই বলেনি।
এটা একমাত্র দেবাংশু ভট্টাচার্য ছাড়া ভারতের আর কোনো গুরুত্বপূর্ণ নেতা বলেনি, আমি এটাই বলেছি। সুতরাং কথাটা আর তুমি জানতে চাইলে ভাই আমি তো ইন্টারাপ্ট করিনি, না
এটা তো আমাদের বিশ্বাস। আচ্ছা, আমাদের বিশ্বাস হওয়া কি অস্বাভাবিক? আচ্ছা, যদি
আচ্ছা আমি
না কে তো
আমার বিশ্বাস হয়,
আসবো, এক সেকেন্ড, অশোকদার কাছে আসবো প্লিজ।
না না আমি তো ইন্টারাপ্ট করিনি। না তুমি বিশ্বাস করতে পারো, তুমি তো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সৎ বলে বিশ্বাস করো, হ্যাঁ তুমি তো বিশ্বাস করো অভিষেক বন্দ্যোপাধ্যায় সৎ, তাতে কোনো আপত্তি নেই।
হ্যাঁ আমি বিশ্বাস করি তো, আমরা হ্যাঁ তুমি তো বিশ্বাস করো cpim খুনি নয়, করো না, করো না।
এবার আমার এক সেকেন্ড, আরে ভাই তোমার এবার আমি তোমার কথার মাঝখানে, তোমার কথার মাঝখানে তোমার 9টা অবধি তোমায় বসতে হবে, কিন্তু এটা করো না।
আরে জেলে যাওয়ার পরও সাপোর্ট করো, খুনে দোষী সাব্যস্ত হওয়ার পরও সাপোর্ট করো। আবার 9টা অবধি কেন?
তোমার মাঝখানে আমি একটা কথা বলি,
না প্লিজ, আমি
আরে আগামী
বিহেভ ইয়োরসেলফ। মৌপিয়াদি, আমি কথাটাকে শেষ করি, আমি প্লিজ কথাটাকে শেষ করি।
দুজনকেই বিরত করছি, কারণ এখনো আমি সব স্পিকারের কাছে যাইনি। আসবো আসবো আসবো, 10 সেকেন্ডস,
আমি ইন্টারাপ্ট করিনি মৌপিয়াদি, আমার কথাটা প্লিজ শেষ করি। হ্যাঁ 10 সেকেন্ডস, আমার তার আগে শেষ হয়ে যেত যদি ইন্টারাপ্টটা না করতো। কথাটা এখানে আর ও জানতে চাইলো cpim এর ভূমিকা কি, বলছি তোরে ভাই, তা তুমি তার মধ্যে যদি 3 সেকেন্ড আমায় 10 সেকেন্ড মনে করাও, cpim এর ভূমিকা কি গোটা দেশে, গোটা দেশের সমস্ত জায়গায় আমরা ব্ল্যাঙ্ক চেক লিখে দিচ্ছি, bjp র বিরুদ্ধে লড়াইয়ে যা করতে হয় আমরা করবো, bjp র বিরুদ্ধে আর mamata banerjee র মতো bjp দালালদের বিরুদ্ধে।
10 সেকেন্ডস
এনারা যারা নিজেরা সিট ঠিক করতে পারেন না, যারা একটা প্রধানমন্ত্রীর মুখ দিতে পারেন না, যারা ভারতবর্ষে নির্দিষ্ট কমন পলিসি দিতে পারেন না, তারা নাকি এখানে এনডিএর মতো সরকারকে হারিয়ে তারা নাকি ক্ষমতায় আসবেন।
বাজপেয়ীর বিরুদ্ধে মুখ ছিল না, বাজপেয়ীকেও হারিয়েছিলাম, বাজপেয়ীর বিরুদ্ধে মুখ ছিল না।
এটা congress এসব বলে
আরে করেছি তো, 2004-এ এসছি, 2024-এও আসবো।
মনে হয় না। মাঝে মধ্যে মৌপিয়াদির সাথে এখন congress কথা বলে মনে হয় কমিক রিলিফ।
যা বাবা, মানে আমি বলছি বাজপেয়ীজি মোদি, না না মোদিজি কি বাজপেয়ী বড় নেতা?
একটুখানি লোকের রাজনীতিতে একটুখানি আপনারা চিৎকার করলে লোকে এনজয় করে। বলুন বলুন, ভালো লাগছে। কটা পাবেন?
বাজপেয়ী, আমি বলছি বাজপেয়ী বড় নেতা না মোদি?
কটা বাংলায় কটা পাবেন? একটা টার্গেট আছে, কটা
বাজপেয়ী না মোদি?
না ওটা
বাজপেয়ী না মোদি?
কটা আছে?
মোদি না বাজপেয়ী?
আসবো, এক সেকেন্ড, একটা
দেখুন জোট, দেখুন
না রায়দার সাথে আমার এমনি অনেক ক্ষেত্রে আমার মতের মিল থাকলে আমার মনে হচ্ছে এটা একটা আনফেয়ার প্রশ্ন, ও তার উত্তর কি করে, তখন তো তৃণমূলে ছিল, তখন ওটা কি করে বলবে?
ছোট্ট বিরতি আমাকে নিতে হবে।
জোট হচ্ছে
সংসদে narendra modi, সাঁতরাগাছিতে মমতা বন্দ্যোপাধ্যায়। বলতে উঠে কার্যত প্রচারের সুর বেঁধে দিলেন দুই প্রধান। রাজ্যসভায় বাজেট বিতর্কে ফের কেন্দ্রের কাজের খতিয়ান পেশ করলেন প্রধানমন্ত্রী, আর হাওড়ার প্রশাসনিক সভা থেকে কাজের ফিরিস্তি দিলেন মুখ্যমন্ত্রীও।
লোকসভা ভোট আসছে, যে কোনো রাজনৈতিক দল সে যে মঞ্চ পাবে সেখান থেকে নিজের দলের বা নিজের তারা যদি কোথাও সরকার চালায় তাদের সাফল্যের কথা তারা বলার চেষ্টা করবে, এর মধ্যে অন্যায় কিছু নেই। মমতা বন্দ্যোপাধ্যায় যা করেছেন তার মধ্যে অন্যায় নেই, মোদির কাজের মধ্যে অন্যায় নেই। এবার ডেফিনেটলি সেই বক্তব্যের মধ্যে কোনটা ঠিক কোনটা ভুল বিরোধী হিসেবে আমরা সেটাকে পয়েন্ট আউট করার চেষ্টা করবো। 100 বার আমরা এই কথা বলবো যে যদি আপনি 1 নম্বর হয়ে থাকতে পারেন, জব পরবর্তীকালে দেখা গেছে আপনি ফলস জব কার্ডের নিরিখে 1 নম্বর হয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তার পাল্টা যুক্তি দেবেন। এটা ঘটনা, মোদি যেটা বলেছেন পশ্চিমবাংলা আমরা টাকা দেখেছি, আবার এটাও ঘটনা, টাকাটা আমরা দেখেছিলাম শুভেন্দু অধিকারীকে হাত পেতে নিতে, টাকাটা আমরা দেখেছিলাম মুকুল রায়কে হাত পেতে নিতে, আর একজনের কথা বললাম না খারাপ দেখায় মুখের ওপর।
এত এত আমাকে হাত পাতে নিতে দেখেছেন নাকি টাকা?
ও আমি না বললেও আমি, এ বাবা দেখেছো কি শার্প ব্রেন দেখেছো, আমি কিছু বললাম
দেখেছেন নাকি? দেখেছেন? দেখেছেন নাকি?
না, কোনো ব্যক্তি
ছবি দেখাতে
না, নিজেই বললো।
আক্রমণ না, কোনো
পারবেন?
আমি কোনো কথা
শঙ্কুদেব
ব্যক্তি আক্রমণ না,
বলেছি?
পণ্ডা টাকা হাত পাতে নিয়ে
আমি কি বলেছি?
না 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 না।
দেখান না। এবং শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছিল, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছিল cpim এর শুভেন্দু অধিকারী সিন্ড্রোম।
আমি কি শঙ্কুদেব পণ্ডা বলেছি? আচ্ছা আমি কি বলেছি? আমি কি শঙ্কুদেব পণ্ডা বলেছি? কেন আমার মুখে কেন কথা বসানো হচ্ছে?
আমি তো জানতাম তৃণমূলের শুভেন্দু অধিকারী সিন্ড্রোম, এখন cpim এরও শুভেন্দু অধিকারী সিন্ড্রোম হয়েছে।
কেন আমাকে দিয়ে একটা ভালো লোককে অপমান করানো হচ্ছে? আচ্ছা হয়ে যাক। সুতরাং এক মিনিট, এক মিনিট, এক মিনিট,
শুভেন্দু অধিকারীকে হাত
হয়।
এক মিনিট, সে তো যাকগে। এবার আমি যে কথাটা বলছিলাম, সুতরাং মোদী যে কথাটা বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছেন, তার পাল্টা বক্তব্যগুলোও কিন্তু বলার জায়গা। আমরা বিরোধী, আমাদের পার্লামেন্ট নেই, বিধানসভা নেই, আমরা রাস্তায় দাঁড়িয়ে বলবো, তবে মানুষ যেটা গ্রহণ করবেন করবেন, করবেন না। কিন্তু একটা কথা আমি এখানে বলছি, দেবাংশু যেটা বললো, আমি ওকে জাস্ট মনে করাই, ঠিক কথা, পশ্চিমবাংলায় আমাদের হাজার সমালোচনা থাকলেও মমতা বন্দ্যোপাধ্যায় 2021-এর ভোটে bjp কে রুখেছেন, এটা অনস্বীকার্য। ও যেটা বলছে আর কেউ রুখতে পারেনি, congress পারেনি, congress ও কিন্তু কর্ণাটকে, তেলেঙ্গানায় বহু রাজ্যে রুখেছে, বামপন্থীরাও কিন্তু কেরালায় রুখেছে। ভালো হতো যদি আজকে লোকসভার 3 মাস আগে কি 2 মাস আগে দাঁড়িয়ে আমাদের টার্গেটটা নরেন্দ্র হতে পারতো, কিন্তু আমরা কার্যক্ষেত্রে কি দেখছি, bjp বিরোধী মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের বক্তব্য কয়েক ঘন্টার মধ্যে নরেন্দ্র মোদীর ইলেকশন স্পিচের টকিং পয়েন্ট হয়ে যাচ্ছে। এটা কিন্তু গোটা দেশ দেখছে।
আমরা দেশের, এক সেকেন্ড, আমরা দেশের মাটিতে congress এর কথা বলেছি, আর দাদা এক সেকেন্ড, আর
দেবাংশু, দেবাংশু আমাকে জিজ্ঞেস করেছে ভাই, কি ভাই অশোক ভট্টাচার্য, দেবাংশু ভট্টাচার্য নয়।
দেশের মাটিতেও তোমরা রুখতে পারোনি, congress ও পারেনি,
কেরালাতে শতরূপ এক সেকেন্ড দাঁড়াও তুমি, আমি বলছি কেরালাতে bjp কম্পিটিটার ছিল না, ত্রিপুরাতে
আরে ভাই সময়টা নিয়েও না, এয়ার টাইম এত খেও না।
না না কে বলেছে?
ছিল, ওখানে ছড়িয়েছো,
না,
আমি এখানে একটা কথা
ওখানে ছড়িয়েছো,
ত্রিপুরাতে তোমরা দালাল,
বলতে চাইছি,
ত্রিপুরায় ছড়িয়েছো,
তোমরা তৃণমূলের পার্টি অফিস
আমি আমি
ছুপিয়ে ছড়িয়েছো।
সাইনবোর্ড পাল্টে bjp হয়ে
দেবাংশু,
আরে আমার দল থেকে চলে গেলে কি করবো?
গেছে, আর তোমরা গুটিয়েছো।
ও মহা মুশকিল ভাই,
তাহলে বাইরন যে চলে এসেছে কার দেয়? congress পাঠিয়েছে, বাইরন যে
আরে বলতে
আরে আজব কথা, তোমরা
এসছে congress পাঠিয়েছে, বলো
দাও, বলতে দাও, বলতে দাও।
তো তোমরা ওদের ব্যর্থতা ধরে রাখতে পারোনি, তাহলে এবারে তোমাদের কেন ব্যর্থতা নয়?
congress পাঠিয়েছে, congress পাঠিয়েছে। তোমার দীপালি বিশ্বাস এসেছিল, cpim পাঠিয়েছিল, cpim পাঠিয়েছিল, দীপালি বিশ্বাসকে cpim
আরে ভাই, তৃণমূলের ত্রিপুরা সভাপতি প্রেস কনফারেন্স করে বলেছে আমরা এখানে
আরে
পাঠিয়েছিল,
bjp র হয়ে ভাড়া
ভাই এভাবে এয়ার টাইমটা
তোমার রেজ্জাক
খাটছিলাম।
খেও না দেবাংশু।
এটা তোমার প্রেসিডেন্ট বলেছে আমরা ভাড়া খাটছিলাম bjp র হয়ে।
মোল্লাকে cpim পাঠিয়েছিল। এ তো মহা মুশকিল, cpim তো আমাদের দালাল দেখছি।
তোমার প্রেসিডেন্ট, আরে মমতা বন্দ্যোপাধ্যায় তো bjp র দালাল, এটা মানো?
রেজ্জাক মোল্লাকে cpim পাঠিয়েছিল, দীপালি বিশ্বাসকে cpim পাঠিয়েছিল।
মমতা বন্দ্যোপাধ্যায় তো bjp সরকারের মন্ত্রী ছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় তো bjp সরকারের মন্ত্রী ছিলেন, এটা ঠিকই বল, তথ্য নয় তথ্য।
বাহ বাহ বাহ, এ কোথাকার তথ্য, এটা কোথাকার তথ্য, এ কোত্থেকে পেলে এই তথ্যটা? গণশক্তিতে বেরিয়েছে, গণশক্তিতে বেরিয়েছে, আরে গণশক্তিতে বেরিয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায় bjp র মন্ত্রী ছিলেন, এটা সব কাগজে বেরিয়েছে, গণশক্তি কারণ জাগো বাংলাতেও বেরিয়েছে যে mamata banerjee bjp র মন্ত্রী ছিলেন,
আরে হাত ধরে জ্যোতিবাবুর সাথে, আরে অটল বিহারী
কেউ শুনতে পাচ্ছে
এটা জাগো
বাজপেয়ী,
না ভাই, কেউ
বাংলাতেও বেরিয়েছে।
অটল বিহারী
শুনতে পাচ্ছে না কথা।
mamata banerjee RSS এর জুতো মাথায় নিয়ে bjp র মন্ত্রী
বাজপেয়ী জ্যোতি বসুর হাত ধরে চিড়িয়াখানায় পিকনিক করতে
না,
হয়েছিলেন, এটা জাগো বাংলাতেও বেরিয়েছে।
যাননি।
এক সেকেন্ড,
কিন্তু কোনো তথ্য নয়, এটা কিন্তু ঘটনা, তথ্য। এনআরসির বিরুদ্ধে যে ছেলেটা লড়াই করছিল বিধানসভা ভোটের আগে, আনিস খান, এখন কবরের তলায় শুয়ে থাকে, তার উপর দিয়ে বাবুল সুপ্রিয়র পাইলট কারের চাকা যায়। ওই বাবুল সুপ্রিয় কিন্তু এনআরসি করে বাংলার মুসলমানকে বাংলাদেশে পাঠাবে বলেছিল। এইটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় bjp কে আটকানোর।
একদম শেষ পর্যায়ে চলে এসেছে। আর এরই মধ্যে লোকসভা ভোটের আগে সক্রিয় অভিষেক বন্দ্যোপাধ্যায়। 24-এর ভোটের আগে এবার সাংগঠনিক বৈঠক অভিষেকের। আগামী 16 ফেব্রুয়ারি দলের সাংসদ, বিধায়ক এবং ব্লক সভাপতিদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করবেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। সম্প্রতি অভিষেক বলেছিলেন তিনি শুধু নিজের কেন্দ্র ডায়মন্ড হারবারে নজর দেবেন, তবে একই সঙ্গে এটাও বলেছিলেন যে দল তাকে যেভাবে চাইবে সেভাবেই কাজ করবেন। আমি এখানে একটু আসবো দেবাংশুর কাছে, যে তাহলে কি আবারও একটা গোটা বিষয়টা খুব খুব পজিটিভ একটা দিকে যাচ্ছে, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় শুধু ডায়মন্ড হারবার কেন্দ্রে ফোকাস করার সংকল্প থেকে সরে আবারও নিজেকে ছড়াচ্ছেন?
দেখুন, গোটা ব্যাপারটা প্রথম থেকেই পজিটিভ ছিল, আমরা তো প্রথম থেকেই বলে আসছি ব্যাপারটা পজিটিভ। মতামত বিভিন্ন ছিল, কি দলের বিভিন্ন মানুষ তারা বিভিন্ন রকম মতামত রেখেছেন, যেটা গণতন্ত্রের পক্ষে, একটা দলীয় গণতন্ত্রের পক্ষে ভীষণ হেলদি।
সম্প্রতি ধূপগুড়ি মহকুমা হয়েছে, এটাই কি টার্নিং পয়েন্ট?
হ্যাঁ একদম, ধূপগুড়ি মহকুমা হয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা প্রতিশ্রুতি দিয়েছিলেন সেখানে তৃণমূল congress এর তরফ থেকে প্রতিশ্রুতি, আমরা যদি জিতি আমরা এই কাজটা করবো, এবং এটা এখানকার মানুষের অনেক দিনের দাবি, সেই কাজ হয়েছে ইতিমধ্যে। তৃণমূল যা প্রতিশ্রুতি দেয় সেটা করতে জানে। এবং সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা বলেইছিলেন যে আমাকে দল যেভাবে কাজে লাগাতে চায় আমি সেভাবে দলের হয়ে কাজ করতে রাজি আছি।
ঠিকই,
দল তাকে যেভাবে কাজে লাগাচ্ছে, দলনেত্রী তাকে যেভাবে কাজে লাগাচ্ছে, সেভাবে তিনি কাজ করছেন। এবং আমরা তো এটাই চেয়েছিলাম তিনি আরো সক্রিয় হন,
শতরূপ,
হ্যাঁ দেখুন, আমার মনে হয় আমিও
আরো সামনে এগিয়ে আসুন।
সংক্ষেপে, সবার কাছে সংক্ষেপে।
দেবাংশের সাথে অনেকাংশে, প্রথম কথাটা অন্য দলের ব্যাপার এবং একটা দলের একজন নেতা তিনি তার দলের কর্মীদের সাথে বৈঠক করতেই পারেন, এবং আমরাও মনে করি যে এটা একটা মানে অহেতুক একটা আলোচনা যে পিসি তৃণমূল, ভাইপো তৃণমূল, তৃণমূল মানে চোর তৃণমূল, এর বাইরে কে নতুন, কে প্রবীণ, কে নবীন, কে পিসি, কে ভাইপো, তৃণমূল মানে চোর তৃণমূল। সব চোরেরা ভোট এসছে, জানে ভোটে জিততে পারলে চুরি হবে। ওই লাভলি মৈত্র বলে দিয়েছে মঞ্চে মাইক খাটিয়ে যে যতদিন দলটা আসে জানবে ইনকাম হচ্ছে, দল না থাকলে ইনকাম হবে না। ইনকামের সময় সামনে এসছে ভাই, ইনকাম করার জন্য সবাই নেমে পড়ে, সোজা কথা।
আর পাকা চুল কালো চুল cpim মানেই খুনি,
হ্যাঁ এটা দেখলাম তো, সুদীপ
দিদি আমি কি সময় সমাপ্ত?
cpim মানেই খুনি,
বন্দ্যোপাধ্যায় জেলে ঢুকছে
আচ্ছা,
এই
কালো চুল নিয়ে, বেরোচ্ছে
cpim মানেই খুনি,
পয়েন্টে
সাদা চুল নিয়ে,
আমার
এসো,
দেখলাম তো।
এই পয়েন্টে আমার
একদমই
দোষী সাব্যস্ত,
বক্তব্য হচ্ছে যে
সময় সংক্ষেপ।
তুমিও জেলে ঢুকবে, বেরোবে সবাই দেখো চুল সাদা।
কনভিক্টেড, কনভিক্টেড, কনভিক্টেড,
ভার্চুয়াল কমিউনিকেশন নিয়ে আমার কিছু বলার নেই।
কে কনভিক্টেড? সুদীপ ব্যানার্জি? হয়নি,
ওই যে
অ্যাকচুয়াল
হবে হবে
কনভিক্টেড,
বলতে
হলে বলে নি,
হবে হবে
দাও, বলতে দাও, বলতে দাও, বলতে দাও,
খুনি, খুনি
আরে ভাই
হবে হবে।
বলতে দাও,
বলি
চোর
না,
দেবাংশু, দেবাংশু shatarup বলতে দাও।
চোর চোর,
না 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 না, এগুলো চলবে না, খুনি চোর করে কিছু বলা চলবে না এখানে।
খুনি, খুনি, খুন করেছে, দোষী
No no
না চোর চোর চোর।
সাব্যস্ত হয়েছে, তারপরে তাকে সাপোর্ট করছে।
no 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 no,
আরে মমতা
এই
এটা না,
বন্দ্যোপাধ্যায় মঞ্চে
পার্টি cpim তো,
এটা স্ট্রিট কর্নার নয়, এটা একটা আলোচনা সভা।
দাঁড়িয়ে বলে।
নিয়ে আলোচনা।
আমি আন্তরিকভাবে তোমার কাছে ক্ষমা চেয়ে নিয়েছি, এটা সত্যি আলোচনা সভা, আমার ওটা বলা উচিত হয়নি চোর তৃণমূল, কেননা তৃণমূল যা চোর, এ নিয়ে আলোচনার অবকাশ নেই।
না প্লিজ, এটা কোনো কথা না।
ঠিকই আলোচনার অবকাশ নেই।
আর cpim.